নমস্কার, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। Mousumi vlogs-এ তোমাদের স্বাগত জানাই। দেখো আজকে ঘুরতে যাচ্ছি হচ্ছে আসামে। আসামে দিদির বাড়ি আছে ধুবড়ি, ওখানেই যাচ্ছি। আর এই দেখো এরা হচ্ছে সবাই কাকিমণি, পেছনে জেঠিমণি আছে, সামনেও জেঠিমণি আছে। এটা মা, ভাই, ওইদিকে দিদি, ভাগনা সবাই আছে। আমরা অনেকেই যাচ্ছি, সামনে জেঠু আছে। দেখতে দেখতে অনেকটা জায়গা চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই হিমঘর, কোল্ড স্টোরেজ, আলু রাখা হয় এখানে। শীতের সময় যখন আলু ওঠে তখন এখানে প্রচণ্ড ভিড় হয়। এখন তো বর্ষা, তাই বন্ধ আছে। তো দেখো দেখতে দেখতে কোচবিহারের কাছেই চলে এসেছি। কোচবিহার থেকে ট্রেনে না তো নয়তো বাসে একটাতে যাওয়া হবে। আর ভাই ক্যামেরার সামনে আসবে না, সেই জন্য মুখ লুকিয়ে নিচ্ছে বারে বারে। আর এইখানে দেখো আমি ভাই ভাগনাকে ডাকছি, আসছে না। এই দেখো কাকিমণি, আমি চশমা পরেছি, একটু ভাগনার কাছ থেকে কাড়াকাড়ি করে ভাগনার চশমা নিয়ে আমি পরেছি, তো তাই জন্য আমাকে কি কি বলছে। তাতে কি, আমি তো পরবই, ভাগনার জিনিস না পরতে তো হয় বলো।
Oh my God! Wow!
দেখো কান্নাকাটি করছিল দেখে, এখন আমি চশমাটা খুলে দিয়ে দেবো। এই যে ওর চশমা ওকে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কোচবিহার মেন টাউনের পাশেই একদম চলে এসেছি। এই দেখো যারা রাজবাড়ি দেখোনি দেখে নাও কিন্তু, আমাদের বাড়ির মানে কোচবিহারের ফ্রন্টেই রাজবাড়ির সামনে দিয়ে এসেছি। বাস স্ট্যান্ডে যাওয়া হচ্ছে, যেহেতু ট্রেন নেই, ট্রেন ক্যান্সেল, ট্রেন পাওয়া যায়নি, এখন বাসে যাওয়া হচ্ছে। বাস একটা জায়গায় স্টপেজ দিয়েছে, সেখানে ভাগ্নের আবার খিদে পেয়ে গেছিলো, ও খাচ্ছে ও খাচ্ছে সঙ্গে আমাদের জন্যও খাবার এনেছিল, আমরাও খাচ্ছি। এই দেখো দেখতে দেখতে এটা ধুবড়িতেই, ধুবড়ির আগে অনেকটাই আগে চলেই এসেছি। জায়গাটা দেখতেও বেশ ভালো লাগছে। এই দেখো এখানে আবার দেখছি রাস্তার উপরেই গরুর বাজার হচ্ছে, গরু ক্রয় বিক্রয় হচ্ছে এখানে রাস্তার উপরেই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা নদী দেখা যাচ্ছে, নদীটা অনেক বড়। আমি প্রথমে ভেবেছিলাম ব্রহ্মপুত্র নদী, তারপর দেখলাম যে না, এটা গঙ্গাধর নদী। আর এই জায়গাটাতে প্রচণ্ড জাম ছিল, সেই জন্য গাড়িগুলো অনেক আস্তে আস্তে চলছে। এত জ্যামের মধ্যে কি গাড়ি চলা চালে চলে ভালো করে বলো তো? পাশেই দেখো কত বড় নদীটা দেখা যাবে, তোমরা এখনই দেখতে পারবে নদীটা অনেকটা বড়। আর এইদিকে চায়না ধান করেছে। আর এই যে দেখো রাস্তার উপরেই যে ধানের খড়, ওগুলোকে নেড়ে দিয়েছে, ওগুলো শুকোবে এখন, তারপর আবার ওরা ঘরে তুলবে মনে হয়, এতটা বলতে পারি না। ওই দেখো দূরে একটা আবার দিঘিও আছে ওখানে, আশপাশে বাড়ি, নদীর বাঁধ, আকাশটাও সুন্দর বেশ হালকা হালকা। তোমরা কারা কারা আসাম এসেছো আমাকে একটু বলবে। অবশ্য আমার এক দিদি না, আমার দুই দিদি আসামে থাকে।
এটা ছোট দিদি বাড়ি যাচ্ছি, আর আমার বড় দিদিও আসামেই থাকে। এই দেখো নদীটা, এখন প্রত্যেকটা নদীতেই ঘোলা জল, কারণ বর্ষার সিজন, ওপর থেকে জল ছাড়ে, নদীতে অনেক জল হয়। আর এই নদীর জল নাকি অনেকটা ঠান্ডা হয়। তো চলে এসেছি কিন্তু আমরা দিদির বাড়ির কাছেই, এখন টোটো ধরে দিদির বাড়িতে চলে যাব। এই দেখো চলেও এসেছি দিদির বাড়িতে। গেটের সামনে সবাই বাসে এসে সবাই ক্লান্ত, একদম অবস্থা কাহিল। Tata, bye bye. আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।